সুবহান আল্লাহ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। দিনের অর্ধেক সময় জিকির করার চেয়ে উত্তম জিকির সুবহান আল্লাহি আদাদা খালকিহি, সুবহান আল্লাহি আদাদা খালকিহি, সুবহান আল্লাহি আদাদা খালকিহি। এর অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার সৃষ্টির সংখ্যা সমান। এরপরে হচ্ছে সুবহান আল্লাহি রিদা নাফসিহি, সুবহান আল্লাহি রিদা নাফসিহি, সুবহান আল্লাহি রিদা নাফসিহি। এর অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার সন্তুষ্টি মোতাবেক। 3 নম্বর সুবহান আল্লাহি জিনাতা আরশিহি, সুবহান আল্লাহি জিনাতা আরশিহি, সুবহান আল্লাহি জিনাতা আরশিহি। অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার আরশের সমপরিমাণ। 4 নম্বর সুবহান আল্লাহি মিদাদা কালিমাতিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। এর অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার কালেমা সমূহের সমপরিমাণ। এটি সহীহ মুসলিম শরীফের 2726 নম্বর হাদিস এবং সহীহ তিরমিজি শরীফের 3555 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আমরা যে ইয়েটা পাইছি, অর্থাৎ যেটা পাইছি, এটা কিন্তু এখানে সর্বপ্রথম বলা হয়েছে যে অর্থাৎ আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি সৃষ্টির সমপরিমাণ। পৃথিবীতে আল্লাহ পাক রাব্বুল আলামিন যত সৃষ্টি আছে আল্লাহর, যত সৃষ্টি আছে আল্লাহ তাআলার, সব কিছুর সমপরিমাণ, সমান আমরা আল্লাহর কাছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি। দ্বিতীয়ত অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি তার সন্তুষ্টি মোতাবেক, অর্থাৎ আল্লাহ তাআলার আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করতেছি পৃথিবীতে যত লোক তার সন্তুষ্টি ছিল, যত কিছু তার সন্তুষ্টি গ্রহণ করতেছে তাদের সমপরিমাণ।
এরপরে তৃতীয়ত আমরা যে অর্থটা পাইছিলাম, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি তার আরশের সমপরিমাণ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের আরশ কত বিশাল, এই সমপরিমাণ আমরা তার বর্ণনা করতেছি আল্লাহর কাছে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে তার সমপরিমাণ। এরপরে আসি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি তার কালেমা সমূহের সমপরিমাণ, অর্থাৎ আল্লাহর কালেমা, পৃথিবীতে যত লোক আল্লাহর কালেমা পড়তেছে তাদের সমপরিমাণ আল্লাহর পবিত্রতা আমরা বর্ণনা করতেছি। এই হাদিসটা সহীহ মুসলিম এবং কি তিরমিজিতে বলা হয়েছে যে আসলে এই দোয়াটা করলে আমরা দিনের অর্ধেক সমপরিমাণ সোয়াবের জিকির করার সে উত্তম জিকির হচ্ছে এ চারটা জিকির। এগুলা কিন্তু অনেক মোস্ট ইম্পর্টেন্ট। আমরা সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিকির করার তৌফিক দান করুক এবং কি এভাবে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।